হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো দুবাই চেরি প্রিন্ট, ঠিক আছে? এগুলো একদম 3.5 হাত বহরের 3D collection, ঠিক আছে?
আচ্ছা, দুবাই চেরি, বোরখা, খিমার, হিজাব যে কোনো কিছুই তৈরি করা যাবে, তাই না?
একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
আমরা এক সাইড করে নেই, তারপরে এখানে শুধু আমরা কালারগুলো আমরা দেখায় দিব। যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত করে গজ থাকবে এগুলো?
180 টাকা। এগুলো ফুল 3.5 হাত বহর, ঠিক আছে?
180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, ফুল 3.5 হাত বহর।
পার গজে।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
জি,
180 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন মালাই জর্জেট গজ কাপড়। মালাই জর্জেট গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 180 টাকায়। দেখেন কোনটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে full cash on ডেলিভারিতে নিতে পারবে না, full cash on delivery, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আর এগুলো কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি থাকতেছে, cash on delivery. G, full cash on delivery, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
জি,
তো যতটুকু যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। সবগুলোই খুবই ইউনিক কালেকশন। দাম থাকবে 180 টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এই কালারটা দেখেন, এই কালারটা যে সুন্দর আর যে ইউনিক, এগুলা কালার টাকা দিয়েও কেউ আনতে পারে না আপু, জানেন?
এই যে অনেক সুন্দর,
এগুলা কালার কেউ টাকা দিয়েও আনতে পারে না। সেগুলো কাপড় দিয়ে দিচ্ছে মাত্র 180 টাকা গজ, ফুল 3.5 হাত বহর।
অনলি 180 টাকা পার গজ।
এগুলো দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন। আর এগুলা কিন্তু খুবই সফট এবং ঠিক আছে?
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমাদের পেজটিকে ফলো দিবেন।
জি।
দেখেন কত কত কালার, কত সুন্দর সুন্দর কালার এন্ড কত সুন্দর সুন্দর ডিজাইন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো একটু দ্রুত অর্ডার করবেন, যেহেতু এগুলোর প্রাইসটা খুবই কম থাকছে, 180। এগুলোর দাম ওঠানামা করে 200-220 টাকা পার গজে হয়ে যায় অনেক সময়। তো আজকের ভিডিও থেকে নিলে আপনারা 180 টাকাতে পেয়ে যাচ্ছেন। নতুন নতুন প্রিন্ট আসছে, এগুলো কিন্তু নতুন নতুন প্রিন্ট আসছে, সবগুলোই নতুন কালেকশন। মালাই জর্জেটের এগুলো হচ্ছে নতুন collection. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।